মেগাস্টার Shakib Khan এর Taandob সিনেমা রিলিজ করে গিয়েছে এবং বক্স অফিসে দুর্দান্ত সফলতা পাচ্ছে বলা যেতে পারে। এই সিনেমাটাকে নিয়ে ডিরেক্টর Raihan Rafi একটা বাইট দিয়েছে, সেটাতে তিনি বলছেন যে এই রকম লেভেলের সিনেমা হলে বলিউড সাউথের সিনেমা লাগবে না, বাংলা সিনেমায় কাফি। এবং আজকের ভিডিওতে আমরা ছোট্ট করে আলোচনা করব Taandob কি বরবাদের রেকর্ড ব্রেক করে একশো কোটি ক্লাবে ঢুকতে পারবে, শেষে আমরা একটা আলোচনা করব। তো সবার ফার্স্টে আমরা যদি ডিরেক্টরের কথা আসি, ডিরেক্টর Raihan Rafi যেটা বলছেন Taandob সিনেমা, সেটা কিন্তু Raihan Rafi নিজে বলছেন না, দর্শকদের ভাষ্যমতে Taandob সিনেমা এমনই ভালো একটা সিনেমা হয়েছে যেটার সামনে বলিউড সাউথ এইরকম সিনেমা দর্শক দেখতেই চাইছে না, দর্শক বাংলা সিনেমা দেখছে। তোমরা জানো এখন কিন্তু হলিউডের সিনেমা Bangladesh এ রিলিজ করে, কিন্তু Bangladesh এর মানুষ হলিউডের সিনেমাও দেখছে না, দেখতে যাচ্ছে কি বাংলা সিনেমা। ডিরেক্টর এটাকে বলছেন যে এইরকম সিনেমা Bangladesh এর গর্ব, Taandob কে নিয়ে দর্শক এমন মন্তব্য করছেন। এবং একটা ডিরেক্টরের আর কি চাই, এটাই তো সব থেকে বড় পাওনা যে বলিউড সাউথের সিনেমা লাগবে না, দর্শক স্পষ্ট বলছে বিদেশি সিনেমা আমরা চাই না, আমাদের Taandob চাই, তাণ্ডবের শো বাড়ান যাতে আমরা আরও পাঁচ ছবার সিনেমাটা এসে দেখতে পারি। দর্শকের এই রকম কথা একটা ডিরেক্টরের, এটাই বলা যেতে পারে সব থেকে বড় পুরস্কার। অবশ্যই মানে মেগাস্টার Shakib Khan রায়হান রাফিকে ভালো বলেছেন, অনেকে ভালো বলছেন, কিন্তু দিন শেষে একজন দর্শক, রিভিউয়ারের থেকেও একজন দর্শক, একজন খেটে খাওয়া মানুষ যখন Raihan Rafi বা পুরো টিমকে বলছেন যে তাণ্ডবের মতন সিনেমা আমরা আরও দেখতে চাই, আমরা তাণ্ডবকে নিয়ে থাকতে চাই, তাণ্ডবের শো বাড়ান, বিদেশি সিনেমা আমাদের লাগবে না, আমাদের বলিউড সাউথ হলিউডের সিনেমা আমরা দেখতে চাই না, আমরা আমাদের বাংলা সিনেমা নিয়ে গর্ববোধ করতে চাই, এটাই তো একটা বড় চিন্তাধারা বলা যেতে পারে, তাই না? মানে দর্শক এবং Bangladesh এর দর্শক কোথাও গিয়ে পশ্চিমবঙ্গের দর্শকের থেকে অনেকটা অ্যাডভান্সড আমি বলবো। তার একটাই কারণ হচ্ছে আমাদের এখানকার দর্শক, তুমি বলিউডের সিনেমা দাও একদিকে, একদিকে সাউথের সিনেমা দাও, একদিকে বাংলা দাও, দর্শক বলিউড সাউথ দেখবে, বাংলাটাকে কিন্তু চুজ করবে না, এটা ম্যাক্সিমাম দর্শক কিন্তু এটাই করবে। কিন্তু Bangladesh এও কিন্তু বলিউড সাউথ এখন ইন্টারনেটের যুগ, ওটিটির যুগ, এখন সবাই সব কিছু দেখতে পায়, কিন্তু Bangladesh এর দর্শককে এই তিনটে তুমি দাও, Bangladesh এর দর্শক প্রথম চয়েস করবে বাংলা সিনেমা। এই জন্যই Bangladesh এর দর্শককে আমি অনেকটা এগিয়ে রাখি এবং Bangladesh ইন্ডাস্ট্রিকে আমি প্রচণ্ড ভালোবাসি। এই একতা, এই ইউনিটি, এই সুন্দর চিন্তাধারার জন্য পশ্চিমবঙ্গ ইন্ডাস্ট্রি মানে টলিউডের থেকে ঢালিউড অনেকটা এগিয়ে গিয়েছে বলা যেতে পারে। তো দর্শকদের এমন কথাবার্তা দেখে আমার তো প্রচণ্ড ভালো লাগলো। এবার আমরা কথা বলবো একটা ছোট্ট করে, Taandob কি বরবাদের রেকর্ড ব্রেক করবে? দেখো যেরকম যা মনে হচ্ছে Taandob কিন্তু ডেফিনেটলি বরবাদের রেকর্ড ব্রেক করার নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ক্ষমতা রাখে এবং Taandob ছবিটা দর্শকদের এতটাই ভালো লাগছে। এবং আমি আগেও বলছি, শুধুমাত্র কিন্তু Shakibian রা না, তোমার সিয়াম আহমেদের ফ্যান, আফরান নিশোর ফ্যান, সবাই কিন্তু Taandob দেখতে যাচ্ছে। সুতরাং তাণ্ডবের কিন্তু হিউজ পসিবিলিটি আছে কিন্তু বরবাদের রেকর্ড ব্রেক করা এবং একশো কোটি ক্লাবে ঢোকা। এখনই বলছি না এগুলো সম্ভব, আগে আরও কিছুদিন যাক, আমরা কিছুদিন গেলে, কয়েক সপ্তাহ গেলে আমরা আরও ভালোভাবে অ্যানালাইসিস করলে বুঝতে পারবো। তো তোমাদের কি মনে হচ্ছে Taandob কি বরবাদের রেকর্ড ব্রেক করবে? সেটা কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।